আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি। সকলেই বলে আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে যে তদবির নিয়ে হাজির হয়েছি, আপনারা অবশ্যই দেখতেছেন, মেয়েলোকের ঋতুস্রাব বন্ধ হয়ে গেলে তাহা নিয়মিত করার তদবির। যে সকল মহিলা রয়েছেন, মহিলাদেরকে উদ্দেশ্য করে আজকে এই ভিডিওটা। এই ভিডিওর মধ্যে যে নস্কাগুলো আছে, আমি নস্কাগুলো আপনাদেরকে স্বয়ংসম্পূর্ণ দেখাবো। এখানে দেখতেছেন যে সব মহিলার মাসিক বন্ধ হয়ে যায়, কোনো মতেই তা নিয়মিত হয় না, তাহলে ডান ডানে নিম্ন তাবিজটি লিখে বেঁধে দিবে, আল্লাহর মেহেরবানিতে তাৎক্ষণিক মাসিক হয়ে যাবে। অবশ্যই আমরা এই সমস্যার মধ্যে শত শত মহিলা রয়েছে, এরকম সমস্যা রয়েছে। শত শত মহিলার এই ঋতুচাপ নিয়মিত হয় না, বা ঋতুচাপের সময় অনেক সময় ব্যথা করে, বা সে ব্যথার যন্ত্রণায় কুলাতে পারে না, বিভিন্ন ধরনের ওষুধ সে খায়। আমি সে সকল মহিলাদেরকে বলতেছি, আপনাদের আর ওষুধ খাওয়া লাগবে না। এই আমলটি আমি নিজে পরীক্ষা করেছি এবং অন্যকে দিয়েছি, সেখানেও ভালো রেজাল্ট এসেছে। আমি চাই যে আপনারা এই তদবিরটি করে দেখেন, আপনাদেরও ইনশাআল্লাহ ভালো রেজাল্ট আসবে। এই তদবির একটি বই থেকে সরাসরি দিচ্ছি। যে বই থেকে দিচ্ছি বইটির নাম হলো নাফিউল খানকা। নাফিউল খানকার 293 পৃষ্ঠার থেকে দিচ্ছি। আপনারা 293 পৃষ্ঠা দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবং আপনাদের কাছে থাকলে আপনারা বাই করে বইয়ের সাথে মিলিয়ে নিতে পারেন। এই তদবিরটি আপনি অবশ্যই করবেন, করে যে মাসিক বন্ধর যে সমস্যা রয়েছে আপনি নিজে করবেন এবং আপনার আশেপাশে যে সকল বোনেরা রয়েছে তাদেরকে এই তদবিরটি করে দিবেন, যাতে তারা এই অসুবিধা থেকে মুক্তি পায় এবং তারা যেন আপনার জন্য দোয়া করে। ভালো কাজের জন্য সকলকেই এগিয়ে আসা দরকার। আমি বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হতে পারি না, তাই অনেক সময় ওই সমস্যা হয়ে যায়। সমস্যা সমাধানের জন্য আমি চেষ্টা করে যাতে আপনাদের মাঝে তদবির নিয়ে আসতে পারি। আজকে একটু সময় পেয়েছি, এই সময়ের মাধ্যমে আজকে যে তদবিরটি এনে হাজির হয়েছে সেই তদবিরটি হলো মেয়ে লোকের ঋতুচাপ বন্ধ হয়ে গেলে তা খোলার তদবির। আসেন এখন আমরা সরাসরি সেই তদবিরটা দেখে নিই।
যে নস্কাটি দেখতেছেন এই নস্কাটি আপনাকে লিখে ব্যবহার করতে হবে। নস্কাটি লিখে ব্যবহার করার পরে আপনি এটা বুঝতে পারবেন কতটুকু কার্যকারী। এবং আমি যে আপনাদের মুখে এই যে বললাম যে নিজে পরীক্ষা করেছি এবং অন্যকে দিয়েছি, যখন আপনি এটা পরীক্ষা করবেন এবং নিজে ব্যবহার করবেন এবং অন্যকে আপনি দিবেন, ওইখান থেকে যখন রেজাল্ট আসবে তখন আমার কথাগুলো আপনাদের বিশ্বাস হবে। আসলে নিয়ম কানুনের মধ্যে সব কিছু এটা লিখতে গেলে আপনাকে পাক পবিত্র হতে হবে, সুন্দর করে লিখতে হবে। এবং আপনি যখন এই আমলটা করবেন তখন অবশ্যই দুই রাকাত নামাজ পড়ে নেবেন। আপনি যে নিয়তে করতেছেন এই নিয়তের উদ্দেশ্যে নামাজ পড়ে তারপর তাবিজটা লিখে আপনি নিজে ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এবং যাদের বিভিন্ন ধরনের তদবির এবং পরামর্শ দরকার তারা নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং তদবির সম্পর্কে লিখবেন, আমি তদবির দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।